অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে মাস্টার্স ফাইনালে আবার আবেদন করতে হবে কিনা মাস্টার্স প্রিলি করার পর। তাদের জন্য এই ছোট্ট একটা ভিডিও। সেটি হচ্ছে অবশ্য অবশ্যই মাস্টার্স প্রিলিমিনারির পর মাস্টার্স ফাইনালের জন্য আবেদন করতে হয় পুনরায়। তো পুনরায় সেখানে একটা কম্পিটিশনের ব্যাপার আছে, সেখানে পয়েন্টের এবং নাম্বারের ব্যাপার আছে, সেখানে চান্স পাওয়ার একটা ব্যাপার আছে। তো সেখানে পুনরায় চান্স পেতে হয়। এটা ডিগ্রির যে first year, second year, third year এরকম নয় যে এক বছর আমরা ফেল করলাম বা এক বছর আমরা পরীক্ষা দিলাম, দেওয়ার পরে আমাদেরকে দ্বিতীয় বর্ষে আর ভর্তি হতে হবে না বা তৃতীয় বর্ষে আর ভর্তি হতে হবে না। অনেক কলেজে এটা আসলে ভর্তি হতে হয় না, কিন্তু অনেক কলেজ জোরপূর্বক ভর্তি করায়, কারণ ভর্তি না করলে পরে সেশন চার্জ দিতে পারবে না, সেশন চার্জ না নিলে তারা লাভ করতে পারবে না আসলে, বা লাভ করতে অতিরিক্ত টাকা বা ছাত্রদের চুষে খেতে পারবে না, যার জন্যে তারা পুনরায় বা সেশন চার্জ নেয়, ভর্তি করায়। আবার পাশাপাশি দেখা যাচ্ছে যে ফর্ম ফিল আপের সময় ফর্ম ফিল আপে থাকে 1200 বা 1000 টাকা বা 900 টাকা বা বড় জোর 2000, 2500 টাকা থাকলে থাকতে পারে, উল্লেখ থাকতে পারে, সেটা নোটিশের মধ্যে উল্লেখ করে দেয় যত টাকা, কিন্তু তার সেখানে দেখা যাচ্ছে 4000, 5000, 6000, 7, 8000 টাকা পর্যন্ত স্কুলের বেতন সহ বা কলেজের বেতন সহ নিয়ে নেয় বা ভার্সিটির বেতন সহ সেখানে নিয়ে নেয়, যেটা আসলে গুরুতর অন্যায়। যেটা মূল কথা সেটা হচ্ছে যে মাস্টার্স ফাইনালে আবার ভর্তি হতে হবে কেন প্রিলিমিনারি করতে গেলে? হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভর্তি হতে হবে এবং আবেদন করতে হবে, অনলাইনে আবেদন করতে হবে, চান্স পেতে হবে, এটা হচ্ছে মূল কথা। এবং আরেকটা প্রশ্ন থাকতে পারে যে আমরা কি আলাদা সাবজেক্ট চেঞ্জ করে আসবো? আমি এটা আসলে ভালোভাবে জানি না, একই সাবজেক্টে পড়তে হয় কিনা বা আলাদা পড়তে হয় কিনা। এটা নিয়ে আমি আলাদা আরেকটি ভিডিও বানিয়ে আপনাদেরকে জানাবো যে আলাদা সাবজেক্ট পাবে কিনা নাকি এই সাবজেক্টে পড়তে হবে। আমার যতটুকু মনে হয় যে একই সাবজেক্টই পড়তে হবে, আলাদা সাবজেক্ট পড়তে পারবেন না। যে সাবজেক্ট আপনি প্রিলিমিনারি করছেন ওই সাবজেক্ট নিয়ে আপনাকে ফাইনাল করতে হবে, কারণ এটাই আপনি সাবজেক্ট আগে চয়েস করে নিয়েছেন, আগে পরের বার হয়তো চয়েস করা গেলে হয়তো যেতে পারে, না গেলে হয়তো নাও যেতে পারে। আমি ঠিক জানি না আসলে এটা আসলে আরও রিসার্চ করতে হবে। আর আপনারা যদি এই সম্পর্কে জানতে চান তাহলে আমাদেরকে অবশ্যই জানাবেন, আমরা জানাবো আপনাদেরকে যে আসলে সাবজেক্ট চেঞ্জ করা যায় কিনা। তো আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। সাথে থাকবেন, ভালো থাকবেন। আর আরেকটা কথা সেটা হচ্ছে মাস্টার্স প্রিলিমিনারিতে আমরা যেরকম ডিগ্রিতে ফেল করলে পরে পরবর্তী বা একটা বা দুটা বিষয়ে অ্যাবসেন্ট থাকলে পরবর্তী ইয়ারে আমরা অটোমেটিক্যালি প্রমোশন পেয়ে যেতাম, সেটা আসলে বা প্রমোশন করে দেওয়া হয়, সেটা আসলে মাস্টার্স প্রিলিমিনারিতে করলে বা অ্যাবসেন্ট করলে বা ফেল করলে সেটা আপনাদেরকে মাস্টার্স ফাইনালে আপনি ভর্তি হতে পারবেন না, কারণ ওটাতে ভর্তি হতে গেলে আপনাকে পুনরায় আবেদন করতে হবে এবং মাস্টার্স প্রিলিমিনারি পাস করতে হবে। ফেল করলে চলবে না, ফেল করলে আপনার একটা বছর লস হয়ে যাবে। কাজেই ভালোভাবে পড়াশোনা করতে হবে, বই কিনতে হবে, বই কিনেই পড়াশোনা করতে হবে এবং ভালোভাবে পরীক্ষা দিতে হবে। মাস্টার্স ফাইনালের জন্য ভালোভাবে প্রস্তুতি নিতে হবে, কারণ সেখানে আবারও আপনাকে কম্পিটিশনে জড়াতে হবে।
এই আর কি। কারণ এটা তো আর ডিগ্রি বা অনার্সের মতো না যে একটা ফেল করলাম, ফেল করার পরে আমাকে প্রমোশন দিয়ে দিল, বা এক সাবজেক্টে আমি অকৃতকার্য হলাম বা একটা সাবজেক্টে আমি পরীক্ষা দিলাম না, ফেল করলাম, আমাকে প্রমোশন দিয়ে দিল। আসলে ব্যাপারটা এরকম না। তাই আপনাদেরকে অবশ্যই পড়তে হবে। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি সাবস্ক্রাইব না করে থাকেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার দরকার নেই। আর বেল আইকন প্রেস না করে থাকলে করতে পারেন। আর লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের ভিডিও শেয়ার করবেন। আর আমাদের ভিডিওতে কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই অবশ্যই কানে হেডফোন লাগিয়ে শুনবেন। আর যদি তাতেও বুঝতে অসুবিধা হয়, কোনো জিনিস খটকা লাগে, কোনো প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আমাদের ইমেল আছে, ইমেলে আপনারা মেল করতে পারবেন। অ্যাবাউটে গেলে আপনারা মেল পাবেন। ফেসবুক পেজ আছে, টুইটার আছে, ইনস্টাগ্রাম আছে, আমাদের সব আছে, আমাদের ফেসবুক পেজও আছে। তো সেখানেও আপনারা মেসেজ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ নেই, হোয়াটসঅ্যাপে একটা লাইভ চ্যাট ছিল, সেটা এই মুহূর্তে বন্ধ আছে। সেটাতে আপনি হোয়াটসঅ্যাপ চ্যানেল ছিল আর কি, সেটা এই মুহূর্তে বন্ধ আছে, সেটাতে আপনি কোনো তথ্য পাচ্ছেন না এই মুহূর্তে। আপনারা যদি আমাদের সাহায্য করেন, আমি যদি আপনার পুরোনো মোবাইলটা আবার মেরামত করতে পারি, তাহলে অবশ্যই অবশ্যই সেই গ্রুপটা আবার অ্যাক্টিভ করবো, আবার চালু করবো। তার জন্য আমার পুরনো মোবাইলটা আবার মেরামত করা দরকার। তার জন্যে আপনাদের ভিডিও দেখতে হবে, ভিডিও দেখে আমাকে হেল্প করতে হবে। অবশ্যই আল্লাহর সাহায্য তো অবশ্যই লাগবে, তার সাথে সাথে আপনাদেরকে হেল্প করতে হবে। আপনারা হেল্প করলে আমি সেই চ্যানেলটা আবার চালু করতে পারবো আশা করি। ধন্যবাদ। আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন।